এক ছিল ছোট্ট একটা হাতি, নাম তার টিপু। সারা দিন খেলে বেড়াতো, মাটিতে গড়াগড়ি খেত আর সব সময় হাসত। কিন্তু টিপুর একটা বড় স্বপ্ন ছিল। টিপু একদিন আকাশে উড়তে চায়, পাখিদের মতো ডানা মেলে উড়বে। এটা শুনে বনের সবাই অবাক। বনের সবাই হাসছে, হাতি উড়বে নাকি?
Look at Tipu go!
কিন্তু টিপু শুধু হেসে বলে, চেষ্টা করলে সবই সম্ভব।
He really thinks he can fly. What a funny idea!
টিপু বড় বড় পাতা জোড়া লাগিয়ে বানালো নিজের ডানা। তারপর চিৎকার করে বলল, দেখো, আমি হাতি পাখি টিপু। ঝপ! টিপু নিচে পড়ে গেল। সবাই হেসে ফেলল, কিন্তু টিপু মাথা চুলকে বলল, হুম, আরেকবার চেষ্টা কর। পরের দিন টিপু জোগাড় করল অনেক রঙিন বেলুন। তার লেজে, পিঠে আর কানে বাঁধল সেগুলো। টিপু ধীরে ধীরে মাটি থেকে ওপরে উঠছে। সবাই অবাক, টিপু সত্যিই উঠছে। হঠাৎ এক কাটাডালে একটা বেলুন ফেটে গেল, পটাশ! আর টিপু সোজা পুকুরে, ছপ ছপ।
Do not worry, little one. The evening chill cannot harm you here.
সবাই হেসে ফেললেও এক বুড়ো কচ্ছপ এসে বলল, চেষ্টা করাটাই আসল সাহস, টিপু। টিপু হেসে বলল, আমি উঠতে পারিনি, কিন্তু চেষ্টা করতে পেরেছি, আমি খুশি। সব প্রাণী মিলে রঙিন বেলুন আকাশে ছেড়ে দিল। সবাই চিৎকার করল, টিপু, তুমি সাহসী। চেষ্টা করলেই একদিন না একদিন সাফল্য আসবেই। টিপুর মতো সাহস রাখো। ভিডিওটা ভালো লাগলে লাইক দাও আর নতুন গল্প পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করো।